সরকার এই দখলকারী সরকার।
আর নাই দরকার। আর নাই দরকার।
মমতা সরকার।
আর নাই দরকার।
অবিলম্বে পুলিশ।
বন্দে মাতরম।
এই শিক্ষাঙ্গনে ধর্ষণ কেন?
ঠিক আছে।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
এই নারীর বিরুদ্ধে মমতা সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। রাজ্যের দিকে দিকে মা বোনেদের ধর্ষণ করা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। রাজ্যের মা বোনদের রক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। রাজ্যের মা বোনদের
মমতা সরকার।
অত্যাচার হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী, দিকে দিকে নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম।
থ্রেট সরকার চলে না, থ্রেট চলে না, থ্রেট কালচার। সারা পশ্চিমবঙ্গে একই কালচার। মমতা ব্যানার্জি নিজে চোর, জানেন তো, মাথাটাই পচা, তো সরকারও পচা, দলটাও পচা।
মমতা ব্যানার্জি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আমরা চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ, রাষ্ট্রপতির শাসন জারি করে এই রাজ্যে ভোট করতে হবে, মানুষের গণতান্ত্রিক অধিকার। আমি সাউথে গেছি ভোটের দিনে, মাকে ট্রিটমেন্ট করতে গেছিলাম চেন্নাই, নতুন জামা কাপড় পরে তারা ভোট, গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করতে যায়, কোথাও একটা আলপিন পরে না। আর এখানে ভোট হলে গুন্ডাদের মাধ্যমে মানুষ খুন হয়। এই অত্যাচারী সরকারের পতন চাই, রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন। সাধারণ মানুষ, পুলিশ, সরকারি কর্মচারী, বেকার যুবক সবাই চায় রাষ্ট্রপতি শাসন করে জারি ভোট।
আপনারা জানেন কসবায় যেরকমভাবে আমাদের যে বোনকে গত এক বছর আগে আরজিকরের যে ঘটনা, তারই পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। এত খোলাভাবে যারা ক্রিমিনালরা, রেপিস্টরা কিভাবে ঘোরাফেরা করছে, আর পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে না তাদেরকে সংরক্ষণ দিচ্ছে, কোনো বোঝা যাচ্ছে না। আমার মনে হয় গণধোলাইয়ের হাত থেকে বাঁচানোর জন্যে দু তিনজনকে পুলিশ তাদের সেফ হাউসে নিয়েছে। আমরা চাই এর পিছনে যাদের হাত আছে, যাদের আশীর্বাদে এত সাহস পাচ্ছে, যাদের আশীর্বাদে তারা এত বড় বড় নোংরা কাজ করছে, তাদেরকেও পর্যন্ত অ্যারেস্ট করা উচিত এবং এটার বৃহৎ তদন্ত হওয়া উচিত। পুলিশের যে তদন্ত চলছে সেই তদন্ততে পশ্চিমবাংলার মানুষের কারো ভরসা নেই, আমাদের কারো ভরসা নেই। দুদিন আগে যেরকম দেখেছেন বোমার আঘাতে মৃত্যু হলো আপনার নদিয়া জেলাতে। কি ছিল সেই ছোট্ট বোনের দোষ? তারা ছিল তৃণমূল বিরোধী, তারা ছিল তৃণমূলকে ভোট দেয়নি, সেই কারণে তার বাড়িতে বোমা ছুঁড়ে সেই ছোট্ট শিশুকে মারা হয়। তার অপরাধ এইটুকুই ছিল কি তার মা বাবা অন্য কাউকে ভোট দিয়েছিল, তাকে বোমা ছুঁড়ে মারা হয়েছে একটা ছোট্ট শিশুকে। তো এরকম পশ্চিমবাংলাতে দৈনিক চলছে। এই অপদার্থ পুলিশ মন্ত্রী আমাদেরকে চাই না, অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। ভারতীয় জনতা পার্টির আন্দোলন যেরকম চলছে চলবে।
বলছি, বারবার এই ঘটনা আরজি করার পর আবার ল কলেজে এইভাবে ঘটনা ঘটনা, মানে কোথাও যেন কি নারীরা কি অসুরক্ষিত রয়েছে?
পশ্চিমবাংলাতে 8 থেকে 80 বছরের কোনো মা বোন কেউ সুরক্ষিত নয়, পুলিশের পরিবার পর্যন্ত সুরক্ষিত নয়। যে পুলিশ বন্ধুরা এখানে চারপাশে দাঁড়িয়ে আছে তাদেরকে পর্যন্ত তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল কি ভাষায় কথা বলেছে আপনারা দেখেছেন। তার পরিবার পর্যন্ত, পুলিশ বন্ধুদের পরিবার পর্যন্ত সুরক্ষিত নয়। সেই জন্যে পশ্চিম বাংলাতে কেউ সুরক্ষিত নয়। পশ্চিম বাংলাতে মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে কি এখানে আর এই সরকার থাকতে দেওয়া যাবে না, ইমিডিয়েট তাকে পদত্যাগ করা উচিত। কারণ আমরা দেখেছি গত আরজিকরের যে ঘটনা, সেই ঘটনায় কিভাবে আড়াল করার চেষ্টা করা হয়েছে, কিভাবে একদম তথ্য প্রমাণের লোপাট করা হয়েছে, এখানেও সেটাই চলছে। এখানেও দোষীদেরকে আড়াল করার চেষ্টা করছে। সেই জন্যে বিজেপি রাস্তায় আছে, যতক্ষণ না ন্যায় বিচার হয়, যতক্ষণ না পদত্যাগ করে আন্দোলন চলতে থাকবে।
আপনার মূল দাবিটা কি রয়েছে?
মূল দাবি হচ্ছে যারা দোষীকে আড়াল করার চেষ্টা করছে, যারা দোষীদের সঙ্গে আছে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে এবং যে অপদার্থ গৃহমন্ত্রী আছে, যে অপদার্থ মুখ্যমন্ত্রী আছে, তাকে পদত্যাগ করতে হবে।